আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে খুব সহজে ম্যানুয়াল সিস্টেম বাদ দিয়ে হ্যাঁ অটো সিস্টেমে পার্সেন্টেজ বের করতে হয়। তো সর্বপ্রথম আমরা কি করব, এটার জন্য এই যে স্কোরগুলো আছে স্কোরগুলার টোটাল করব। তো টোটাল টোটালের জন্য কি করব, প্রথমে আমাদেরকে সামের ফর্মুলা দিয়ে কাজ করতে হবে। ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে তারপরে সাম সিলেক্ট করব, করার পরে ভ্যালুগুলো সবগুলো সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করব, করার পরে এন্টার, এন্টার দেওয়ার পরে এই যে দেখেন টোটাল হয়ে গেল। হুম এখন আমি দেখাবো যে ম্যানুয়াল সিস্টেমে কিভাবে পার্সেন্টেজ বের করতে হবে। সিস্টেম আসলে সময় সাপেক্ষ। হ্যাঁ, এই যে দেখেন প্রথমে ইকুয়াল দিয়ে স্কোর সিলেক্ট করলাম, তারপরে এই যে ডিভাইডেড দিয়ে টোটাল যে নাম্বারটা ওইটা দিয়ে এন্টার দিলাম, হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু সময় লাগে। এই যে দেখেন প্রত্যেকটা ধরে ধরে এভাবে করতে হবে। হ্যাঁ, এছাড়া ম্যানুয়ালি আর কোনো সহজ কোনো সিস্টেম নাই। তো এক্ষেত্রে আমরা যদি মনে করেন এভাবে টান দিয়ে যে করতে চাই তাহলেও হবে না। হ্যাঁ, এই ফর্মুলাটা এখানেও কাজ করে না। এই যে দেখেন ভ্যালুগুলো দেখেন নিচে নিচে চলে যায়, যে সিলেক্ট অংশটা নিচে চলে যায়। তো এই ক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, অন্য একটা ফর্মুলা ইউজ করতে হবে। তো এটা হচ্ছে আপনি প্রথমত ডাটাগুলো সিলেক্ট করবেন, করার পরে এই যে এই যে দেখেন আইকনটা আছে এটাতে ক্লিক করবেন, করার পরে এই যে দেখেন টোটালস, টোটালসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই যে স্ক্রল বারটাতে যাবেন, গিয়ে তারপরে এই যে টোটাল হ্যাঁ পার্সেন্টেজ এটাতে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক একদম সব পার্সেন্টেজ হয়ে আসছে। মানে খুবই সহজ, এক সেকেন্ড লাগে, ঠিক আছে। তারপরে আপনি যদি আপনার পার্সেন্টেজে টোটাল বের করতে চান, এই যে দেন টোটাল ওইটাতে ধরে আপনি প্লাসে এই যে টান দিবেন, দেখবেন যে হয়ে যাবে, এক দেখাবে এখানে। হ্যাঁ, এক মানে হচ্ছে আপনার এক্সেলে এটা হান্ড্রেড হান্ড্রেড বোঝায় আর কি। তো এই যে দেখেন আমি সিলেক্ট করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন সামের মধ্যে একশো, মানে একশো পার্সেন্ট। হ্যাঁ, সবগুলো মিলে একশো পার্সেন্ট হচ্ছে। তো এইভাবে আপনারা খুবই সহজে হ্যাঁ এক্সেলের পার্সেন্টেজ বের করতে পারবেন। এরকম আরও নিত্য নতুন ট্রিক্স অ্যান্ড টেকনিক এক্সেলে শিখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।